সত্যি এমন আশাতেই তো বুক বাঁধি আমরা। সে আশার কথাই চিঠিতে শুনিয়েছেন তাপস কুমার ঘোষ। লিখছেন পাথরঘাটা, বহরকুলি, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রাত্যহিকী, বিপর্যয় কথার আক্ষরিক অর্থ বিস্তর ক্ষতি। সে ক্ষতি হতে পারে প্রকৃতিতে অথবা মানব মনের অভ্যন্তরে। কবির ভাষায়, কাল রজনীতে ঝড় বয়ে গেছে রজনীগন্ধা বনে। ঝড়, ঝঞ্ঝা, সামুদ্রিক জলোচ্ছ্বাসের কারণে প্রাকৃতিক সম্পদ বিপর্যস্ত হয়, সুন্দরের সংহার ঘটে। একইভাবে মানবিক বিপর্যয় মানব জীবন ও সংসারের সমূহ ক্ষতির কারণ হয়ে ওঠে। মানুষের জীবন থেকে দয়া, মায়া, সহানুভূতির মতো কোমল গুণাবলী ক্রমান্বয়ে অপসৃত হলে মানুষ গান ভুলে যায়, কবির কল্পনা শক্তি লুপ্ত হয়, লেখকের লেখনী স্তব্ধ হয়ে যায়, শিল্পীর তুলিতে শিল্প হারিয়ে যায়, ঘটে মানব সম্পদের বিপর্যয়।
সত্যি এমন আশাতেই তো বুক বাঁধি আমরা। সে আশার কথাই চিঠিতে শুনিয়েছেন তাপস কুমার ঘোষ। লিখছেন পাথরঘাটা, বহরকুলি, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রাত্যহিকী, বিপর্যয় কথার আক্ষরিক অর্থ বিস্তর ক্ষতি। সে ক্ষতি হতে পারে প্রকৃতিতে অথবা মানব মনের অভ্যন্তরে।
লোভ, হিংসা, গুপ্ত ষড়যন্ত্রে বন্ধুত্ব বন্ধা হয়।
কবির ভাষায়, কাল রজনীতে ঝড় বয়ে গেছে রজনীগন্ধা বনে।
পরিস্থিতির পাকদণ্ডিতে শিশু হারায় সোনালি শৈশব। বৃদ্ধাশ্রমের ঘেরাটোপে মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, তার অপেক্ষা করে মাননীয় মাস্টারমশাইয়ের মা।
ঝড়, ঝঞ্ঝা, সামুদ্রিক জলোচ্ছ্বাসের কারণে প্রাকৃতিক সম্পদ বিপর্যস্ত হয়, সুন্দরের সংহার ঘটে। একইভাবে মানবিক বিপর্যয় মানব জীবন ও সংসারের সমূহ ক্ষতির কারণ হয়ে ওঠে।
এসবই বিপর্যয় বিপন্ন মানবিকতার ফল। নিষ্ফল শুধু উত্তরণের আশা, কারণ দুঃশাসনের দাপাদাপিতে একালের দ্রুপদ কন্যাও রেহাই পান না।
মানুষের জীবন থেকে দয়া, মায়া, সহানুভূতির মতো কোমল গুণাবলী ক্রমান্বয়ে অপসৃত হলে মানুষ গান ভুলে যায়, কবির কল্পনা শক্তি লুপ্ত হয়, লেখকের লেখনী স্তব্ধ হয়ে যায়, শিল্পীর তুলিতে শিল্প হারিয়ে যায়, ঘটে মানব সম্পদের বিপর্যয়।
শকুনির ষড়যন্ত্রে সংসার সমরাঙ্গনে এখন ভ্রাতৃঘাতী কুরুক্ষেত্র রণাঙ্গনের ছায়া। জানি এমতাবস্থায় শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তবুও এমন আশাতেই তো বুক বাঁধি আমরা, তারপরের পর্বেই চিঠিতে শুনিয়েছেন গঠনের পালা।
লোভ, হিংসা, গুপ্ত ষড়যন্ত্রে বন্ধুত্ব বন্ধা হয়। পরিস্থিতির পাকদণ্ডিতে শিশু হারায় সোনালি শৈশব।
কুমার ঘোষ লিখছেন আশা দিয়ে, ভালোবাসা দিয়ে, নির্বাপিত প্রায় মানব মনের পাবক শিখাকে জাগরিত করতে পারলে অসংযমীকে সংযমীর সাহচর্যে রাখতে পারলে, আবক্ষ অবক্ষয়ের মধ্যেও দীপন্নতার দেখা মানব মনের অভ্যন্তরে।
বৃদ্ধাশ্রমের ঘেরাটোপে মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, তার অপেক্ষা করে মাননীয় মাস্টারমশাইয়ের মা। ক্ষতি হতে পারে এসবই বিপর্যয় বিপন্ন মানবিকতার ফল।
অন্ধকারের ভাষায় কাল রজনীতে ঝড় বয়ে গেছে রজনীগন্ধা বনে।
নিষ্ফল শুধু উত্তরণের আশা, কারণ দুঃশাসনের দাপাদাপিতে একালের দ্রুপদ কন্যাও রেহাই পান না।
বিপর্যয়ের মধ্যেও থাকে কালপুরুষের সামুদ্রিক জলোচ্ছ্বাসের কারণে প্রাকৃতিক সম্পদ বিপর্যস্ত হয়, সুন্দরের সংহার ঘটে।
শকুনির ষড়যন্ত্রে সংসার সমরাঙ্গনে এখন ভ্রাতৃঘাতী কুরুক্ষেত্র রণাঙ্গনের ছায়া।
অনুরূপভাবে একইভাবে মানবিক বিপর্যয় মানব সকলের পূর্ণ সহযোগিতা থাকলে বিপর্যয় মোকাবিলায় মানুষ জয়ী হবে।
জানি এমতাবস্থায় শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। হয়ে ওঠে। তবুও বিপর্যয়ের পরেই তারপরের পর্বেই থাকে পুনর্গঠনের পালা।
দয়া, মায়া, বিলীয়মান মানবিক গুণাবলী ক্রমান্বয়ে অপসৃত হলে মানুষ গান ভুলে যায়।
হবে আশা দিয়ে, ভালোবাসা দিয়ে নির্বাপিত প্রায় মানব মনের পাবক
চোরা ছিন্নমূল কল্পনা শক্তি লুপ্ত হয়, লেখকের লেখনী জাগরিত করতে পারলে, অসংযমীকে সংযমীর সাহচর্যে রাখতে পারলে আবক্ষ অবক্ষয়ের মধ্যেও দীপান্বিতার দেখা হবে। কারণ অন্ধকারের উৎস থেকেই আলোর উচ্চারণ ঘটে। আবার প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও থাকে কালপুরুষের সুগভীর পরামর্শ, থাকে ধ্বংসের মধ্যে সৃষ্টির সংকেত।
মাননীয় মাস্টার
অনুরূপভাবে।